আমরা এদিকে অবশ্যই নজর রেখে চলেছি লাগাতার গ্রামের পরিস্থিতি কি দাঁড়ায়। সাংবাদিকদেরও গ্রামে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে এবং সেখানে গ্রামে পুরোপুরি ঢুকতে পারছেন না আমাদের প্রতিনিধিও। এদিকে সন্দেশখালী ঘটনায় এনআইএ তদন্তের দাবি, চিঠি দিলেন সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন সুকান্ত মজুমদার। সন্দেশখালীর ঘটনায় এনআইএ তদন্তের দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি সুকান্ত মজুমদারের। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার চিঠি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে। সন্দেশখালীর ঘটনায় এনআইএ তদন্তের দাবি করে। লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলাম আমরা, তিনি কি বলছেন শুনুন।
আজকে আমাদের বাংলার জন্য কালো দিন। যেভাবে দেখলাম সন্দেশখালিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআইকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, কারণ কি? কারণ তারা কোর্টের নির্দেশে তারা তদন্ত করতে গেছে এবং সেখানে যাতে তদন্ত না হয়, তদন্ত যাতে চাপা পড়ে যায়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে লোকজনদেরকে, মহিলাদেরকে আগে বাড়িয়ে দিয়েছেন যে তাদেরকে আটকে দেওয়ার জন্য। বাংলার মানুষের জবাব দেবে, দু হাজার চব্বিশের জবাব পাবেন। আর যাদের ওপরে আক্রমণ হয়েছে তারাও মানুষ, তারা সরকারি অফিসার হতে পারে, তারাও মানুষ। মাননীয় গৃহমন্ত্রী খুব যত্ন সহকারে ভীষণ স্ট্রংলি এই জিনিসটাকে দেখছেন। এর প্রতিবাদ হবেই, এর আওয়াজ উঠবেই, এর শাস্তি কিন্তু পেতেই হবে আপনাকে।
এদিকে এই পরিস্থিতির পর এবার সিআরপিএফ এর যে বাহিনী তারা ফিরলো, তাদের ক্যাম্পে ফিরলেন এবং সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। আমি সরাসরি চলে যাব সৈকতের কাছে। সৈকত, কেন্দ্রীয় বাহিনী যারা ছিলেন, সিআরপিএফ জওয়ানরা যারা ছিলেন তারা অবশেষে ফিরলেন, কি ছবি উঠে আসছে, তারা কতটা এখনো পর্যন্ত সেই ঘটনার কথা তারা কি বলছেন?
দেখো, এই মুহূর্তে সিআরপিএফ জওয়ানরা তারা ফিরে গেছেন নিউ টাউনে রাজারহাটে যে সিআরপিএফ ক্যাম্পাস, সেই সিআরপিএফ ক্যাম্পে সিআরপিএফ জওয়ানরা ফিরে গেছেন। এই মুহূর্তে ভিতরে যাওয়া সম্ভব হচ্ছে না ন্যাচারালি, তাই লাইভে তাদের প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু যখন তারা যেখানে যে এলাকায় হল্ট করেছিলেন, রিপাবলিক বাংলার থেকে সর্বপ্রথম আমরা সেই ফুটেজ দেখিয়েছিলাম, সেই ভিজুয়াল লাগাতার কভারেজ করছি আমরা সকাল সাড়ে নটা থেকে। সিআরপিএফ জওয়ানরা তারা বলছেন ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, তারা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন। এই ধরনের সিচুয়েশন এর আগে কোনোদিন হয়নি। প্রায় হাজার খানেক লোক, কয়েক হাজার লোক তারা তারা ঘিরে ধরেছিল সিআরপিএফকে এবং রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি, গাড়ি ভাঙচুর করা হয়েছে, ভাঙচুর করে দেওয়া হয়েছে। তাদের গাড়িগুলি, একটি গাড়ি ইডির একটি গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে তারা বলছেন। ইডির দুজন আধিকারিক তারা ইনজিওর্ড, সিআরপিএফ এর একজন আধিকারিক, সিআরপিএফ এর একজন জওয়ান তিনি ইনজিওর্ড, তাদের তিনজনকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তদন্তে গিয়ে তদন্তের কাজ একেবারে অসম্পূর্ণ রেখে বলা যায় শুরুতেই শেষ করে দিতে হলো তদন্তের কাজ, কারণ আইন শৃঙ্খলার পরিস্থিতি একেবারে চরমে উঠে গিয়েছিল, বাধ্য হয়ে তাদেরকে ব্যাক করতে হলো।
বেশ বেশ, একদম এক কথা সৈকত, ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতির সাক্ষী দেখেছে আজ গোটা রাজ্য। এই খবরে অবশ্যই আমাদের নজর থাকবে এবং শেষমেশ রাজ্য প্রশাসনের বোধোদয় হয় কিনা, কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। ফিরছি একটা বিরতির পর।